আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome to college computer academy. আজকের এই ভিডিও টিউটোরিয়ালটির মাধ্যমে আমরা দেখব অনেকে সার্টিফিকেট সংশোধন করার জন্য প্রথমে তাদের জন্ম সনদ লাগে, সংশোধিত জন্ম সনদ। তো অনেকেই আমাকে প্রশ্ন করেছেন যে কিভাবে তারা হচ্ছে জন্ম সনদ ঠিক করবে এই বিষয়ে জানতে চেয়েছেন। তো আজকের এই ভিডিওতে আমরা দেখব আপনার জন্ম সনদ আপনি কিভাবে সংশোধন করতে পারেন এবং আপনার যদি কোনো সার্টিফিকেটও না থাকে বা হচ্ছে আপনার সার্টিফিকেটও ভুল আছে, রেফারেন্স হিসেবে আপনি সার্টিফিকেটও দিতে পারতেছেন না, সেক্ষেত্রে আপনি হচ্ছে জন্ম সনদ সার্টিফিকেটের নাম একই আছে। অনেকের এই সমস্যাটা হয়, যেমন হচ্ছে আপনার নামের মাত্র একটা অংশ আছে, যেমন আমার নাম সাইফুল ইসলাম, তো আপনাদের নামে শুধু সাইফুল আছে, তো সেক্ষেত্রে আপনার হচ্ছে পদবি যোগ করতে চান, ইসলাম যোগ করতে চান, কিন্তু আপনার সার্টিফিকেট এবং জন্ম সনদে একই আছে, তো রেফারেন্স হিসেবে তো আপনি সার্টিফিকেট দিতে পারবেন না, সেক্ষেত্রে আপনি কি করবেন? তো এই সকল বিষয় নিয়ে আজকের এই ভিডিও। তো ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটা অনুরোধ, আপনারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। অনেকে ভিডিও দেখেন কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না, তো দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকের এই ভিডিও জুড়ে আমি বরাবরের মতো আছি সাইফুল ইসলাম আপনাদের সাথে। চলুন শুরু করা যাক। তো জন্ম সনদ সংশোধন করার জন্য আজকে একজন আমাকে কোশ্চেন করেছেন যে তার হচ্ছে সার্টিফিকেটে এবং হচ্ছে nid কার্ডে এবং হচ্ছে জন্ম সনদে তার নাম শুধু একটা নাম, যেমন সাইফুল, উনি হচ্ছে তার ওই নামের সাথে আরেকটা পদবি বা নাম যুক্ত করতে চাচ্ছেন, কিন্তু তার ওই ডকুমেন্টটা নেই। যেই ডকুমেন্টটা তার সংশোধন করতে লাগে সেই ডকুমেন্টটা কিন্তু তার নেই। তো এজন্য সে কিভাবে এটা সংশোধন করবে এই বিষয়ে জানতে চেয়েছেন। আমরা দেখব আপনার হচ্ছে যদি আপনার কোনো রেফারেন্সের ডকুমেন্ট না থাকে বা হচ্ছে আপনার সার্টিফিকেট জন্ম সনদ একই থাকে, আপনি ওইখানে একটা নাম যুক্ত করতে চান, সেক্ষেত্রে আপনাকে কি করতে হবে, আপনাকে অবশ্যই আপনার টিকা কার্ড অথবা আপনার হচ্ছে একজন এমবিবিএস ডাক্তারের কাছ থেকে একটা প্রত্যয়নপত্র আনতে হবে। আপনার দুইটা নাম যুক্ত করে ওই এমবিবিএস ডাক্তার আপনাকে একটা প্রত্যয়নপত্র দিবে। ওই প্রত্যয়নপত্র এবং হচ্ছে আপনার যে টিকা কার্ড আছে ওই টিকা কার্ড দিয়ে কিন্তু আপনি আপনার নামের সাথে আরেকটা নাম যুক্ত করতে পারবেন। যেহেতু আপনার সার্টিফিকেট রেফারেন্স হিসেবে দিতে পারবেন না, সেক্ষেত্রে আপনাকে কী করতে হবে, আপনাকে একজন এমবিবিএস ডাক্তারের শরণাপন্ন হয়ে একটা প্রত্যয়নপত্র আনতে হবে এবং ওই প্রত্যয়নপত্র দিয়ে আপনি হচ্ছে আপনার জন্ম সনদের নাম ঠিক করতে পারবেন বা সংশোধন করে আরেকটা নাম যুক্ত করতে পারবেন এবং পরবর্তীতে হচ্ছে আপনি ওই জন্ম সনদ দিয়ে আপনার হচ্ছে সার্টিফিকেট, nid কার্ড এগুলো সংশোধন করতে পারবেন। তো আজকের এই ভিডিওতে আমরা দেখব যে হচ্ছে আপনি কিভাবে অনলাইনে নাম সংশোধনের আবেদন করবেন। তো চলুন আমরা স্ক্রিনে দেখাচ্ছি। এটা ফোন দিয়ে দেখালো, ফোন দিয়েও আপনি চাইলে করতে পারবেন। ফোনের স্ক্রিন যেহেতু ছোট, আমি হচ্ছে আপনাদের কম্পিউটারে দেখাচ্ছি।
এজন্য আপনি কি করবেন, এজন্য আপনি হচ্ছে যে কোনো একটি ব্রাউজার ওপেন করে এখানে এই লেখাটা লিখে সার্চ দিবেন, B D R I S dot gov dot B D লিখে যখনই সার্চ দিবেন তখন আপনার সামনে কি হবে, আপনার সামনে এই জন্ম নিবন্ধনের যে ওয়েব পোর্টাল, এই ওয়েব পোর্টালটা চলে আসবে। এখান থেকে দেখুন জন্ম নিবন্ধন ও মৃত্যু নিবন্ধন অপশন আছে। এখানে আপনি কি করবেন, জন্ম নিবন্ধন থেকে এখানে জন্ম নিবন্ধনের তথ্য সংশোধনের আবেদন এই অপশনটাতে ক্লিক করবেন। এই অপশনটাতে আপনি যখনই ক্লিক করবেন, ক্লিক করার পর আপনার সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখানে আপনার কাছে চাইবে জন্ম নিবন্ধন নাম্বার এবং হচ্ছে জন্ম তারিখ। তো এখানে আপনি হচ্ছে আপনার জন্ম নিবন্ধনের নাম্বারটা দিয়ে দিবেন। আমি আমার জন্ম নিবন্ধনের নাম্বারটাই দিয়ে দিচ্ছি। এরপরে আপনি কি করবেন, এখানে হচ্ছে আপনার যে জন্ম তারিখ, আপনি এখানে আপনার হচ্ছে সেই জন্ম তারিখটা সিলেক্ট করে দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর আপনাকে এখানে একটি ক্যাপচার কোড দিয়েছে। আপনি কি করবেন, এই ক্যাপচার কোডটি এখানে হচ্ছে সেম টাইপ করে আপনি হচ্ছে অনুসন্ধানে ক্লিক করবেন। যখনই অনুসন্ধানে ক্লিক করবেন আপনার এখানে নিচে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখানে হচ্ছে আপনার জন্ম নিবন্ধনটা যে অনলাইনে আছে সেটা দেখাবে। এখান থেকে নির্বাচন করুন, যখনই ক্লিক করবেন আপনি কি নিশ্চিত, এখানে আপনি কনফার্ম করে দেবেন। কনফার্ম করে দেওয়ার পর আপনার সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখান থেকে আপনি কি সংশোধন করতে চাচ্ছেন সেটা সিলেক্ট করে দিবেন। আপনার যদি জন্ম তারিখ হয় সেক্ষেত্রে আপনি জন্ম তারিখ সংশোধন করে সিলেক্ট করে দিবেন। আপনার যদি পিতামাতার নাম হয় বা পিতামাতার কততম সন্তান বা লিঙ্গ বা যেটাই আপনার সংশোধন হয় সেটাই আপনি এখান থেকে দিয়ে দিবেন। ধরুন আমি হচ্ছে আমার নামের যে প্রথম অংশ সেটা আমি সংশোধন করব, এটাকে এখানে দিলাম, বা আমার নামে প্রথম অংশ আছে শেষ অংশ নেই, আমি কি করব এখান থেকে শেষ অংশ ক্লিক করব। এখানে আমার যে তথ্যটা হবে, যেমন আমার নাম সাইফুল ইসলাম, আমি এখানে দিব তন্ময় যুক্ত করব। সেক্ষেত্রে আমি কি করব, আমি হচ্ছে এখানে বাংলায় তন্ময় লিখে দিলাম। দেওয়ার পরে এখানে কি দিব, সংশোধনের কারণ ভুল লিপিবদ্ধ করা হয়েছে, এখানে শুধু একটাই অপশন থাকবে, আপনি এটাকে সিলেক্ট করে দিবেন। এরপর যদি আপনি চান আরও তথ্য যুক্ত করতে, সেক্ষেত্রে কী করবেন, আরও তথ্য সংযোগ করুন এই অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার যদি আরও কোনো কিছু সংশোধন করার থাকে, যেমন হচ্ছে আপনার যদি পাসপোর্ট নাম্বার অ্যাড করতে চান, পিতামাতা জাতীয়তা অ্যাড করতে চান, বা হচ্ছে আপনার পিতামাতার নাম বাংলায় বা ইংরেজিতে সংশোধন করতে চান, সেক্ষেত্রে এখানে দিয়ে দিবেন। এভাবে আপনার যেটা যেটা প্রয়োজন হয় আপনি এখান থেকে কিন্তু ওইটা ওইটা দিয়ে দিতে পারবেন। এরপরে আপনার যদি জন্মস্থান বা ঠিকানা পরিবর্তন করতে হয় সেক্ষেত্রে আপনি এটাকে টিক দিয়ে এখানে কিন্তু জন্মস্থান বা ঠিকানা সঠিকটা দিয়ে দিবেন। এরপরে যে ইম্পর্টেন্ট বিষয়টা আছে সেটা হচ্ছে আপনার এখানে ফাইল আপলোড করা লাগবে। আপনি যেই কারণে সংশোধন করবেন সেই ফাইলগুলো এখানে যে যৌক্তিক ফাইল যেটা হচ্ছে আপনার যেটার সাথে যায়, যেমন আমি নাম চেঞ্জ করব সেক্ষেত্রে আমাকে হাসপাতালের যেই ডাক্তারের প্রত্যয়ন আছে সেটাকে আপলোড করতে হবে, টিকা কার্ড আপলোড করতে হবে। যদি আপনার সার্টিফিকেট থেকে থাকে সেক্ষেত্রে আপনি এখানে সার্টিফিকেট যুক্ত করবেন। যদি আপনি যুক্তিসঙ্গত কাগজপত্র এখানে যুক্ত না করতে পারেন সেক্ষেত্রে কিন্তু আপনার এই আবেদনটা বাতিল হয়ে যাবে। আর এখানে একটা ইম্পর্টেন্ট বিষয় আছে, সেটা হচ্ছে আপনি কিন্তু সর্বোচ্চ তিনবারই সংশোধনের আবেদন করতে পারবেন। আচ্ছা, যাই হোক, এরপরে আপনি কি করবেন, এই যে সংযোগে ক্লিক করে আপনার যেই ডকুমেন্টগুলো আছে আপনি এখান থেকে কিন্তু ওই ডকুমেন্টের পিকচারটা এখানে আপলোড করে দিতে পারেন। এখানে ফাইল টাইপ আপনি কি ফাইল দিয়েছেন, যদি হচ্ছে আপনি এটা জাতীয় পরিচয়পত্র দিয়ে থাকেন সেক্ষেত্রে পিতার জন্ম সনদ বা যাই দিয়ে থাকেন এখান থেকে সিলেক্ট করে দিবেন। এরপর পিতার জন্ম সনদ সিলেক্ট করে এখানে এটা দিয়ে দিবেন। আরও যুক্ত করতে চাইলে তাহলে সংযোগে ক্লিক করে আপনি কিন্তু আরও যুক্ত করে নিতে পারবেন। আচ্ছা, যাই হোক, এরপরে আপনার আবেদনকারী তথ্য, আপনি যদি নিজে আবেদন করে থাকেন সেক্ষেত্রে নিজ দিবেন, তাহলে আপনার নাম চলে আসবে। যদি অন্য কেউ আবেদন করে থাকে সেক্ষেত্রে অন্য কারো নাম দিবেন। এরপর এখানে হচ্ছে আপনার একটা নাম্বার দিয়ে দিবেন। নাম্বার দেওয়ার পর যখনই ওটিপি পাঠানে ক্লিক করবেন তখন আপনার ফোনে একটা ওটিপি যাবে, ওই ওটিপি নাম্বারটা আপনি হচ্ছে এখানে দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর হচ্ছে আপনি যখনই সাবমিটে ক্লিক করবেন আপনার এটা সাবমিট হয়ে যাবে এবং হচ্ছে আপনার কাছে একটি আবেদন নাম্বার আসবে। ওই নাম্বার দিয়ে পরবর্তীতে হচ্ছে আপনার আবেদনটা কি অবস্থায় আছে এটা আপনি ট্র্যাক করতে পারবেন। এরপর ওইটা সাবমিট করার পর আপনার কাছে একটা আবেদনের কপি আসবে, সেটা আপনি প্রিন্ট করে নিয়ে আপনার যেই ইউনিয়ন পরিষদের অধীনে আপনি হচ্ছে এই জন্ম সনদটা করা সেই ইউনিয়ন পরিষদে গিয়ে আপনি যোগাযোগ করবেন এবং হচ্ছে আপনাকে উপজেলাও যেতে হতে পারে। আপনার উপজেলা যদি যাওয়া লাগে সেক্ষেত্রে আপনি হচ্ছে প্রথমে আপনি আপনার ইউনিয়ন পরিষদে যোগাযোগ করবেন, এরপর হচ্ছে আপনার উপজেলায় গিয়ে যদি ওটাকে অ্যাপ্রুভ করানো লাগে সেক্ষেত্রে অ্যাপ্রুভ করিয়ে আবার কিন্তু এই জন্ম সনদের যে নতুন কপিটা সেটা কিন্তু আপনি আপনার ইউনিয়ন পরিষদ থেকেই বের করে আনতে হবে। নতুন যে সংশোধিত কপি সেটা কিন্তু আপনি নিজে নিজে পারবেন না, সেটা হচ্ছে ইউনিয়ন পরিষদে গিয়ে আপনার সচিবের সাথে কথা বলতে হবে অথবা ইউনিয়ন পরিষদে যিনি উদ্যোক্তা আছেন তার সাথে কথা বলে আপনার কিন্তু নতুন জন্ম সনদটা আনতে হবে। আপনি কিন্তু নিজে নিজেই আনতে পারবেন, আবেদন আপনি নিজে নিজে করতে পারবেন, কিন্তু হচ্ছে এই জন্ম সনদ আপনি নিজে নিজে আনতে পারবেন না। তো আশা করি বুঝতে পেরেছেন। তারপরে যদি কারো কোনো সমস্যা থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।